হ্যালো বন্ধুরা, সবাই চলে এসো একটু ফার্স্ট। কে কোথায় আছো? ফার্স্ট একটু জয়েন করে যাও। কে কোথায় আছো? তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। পুরো মশা কামড়াচ্ছে। হ্যালো, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও একটু। কথা ছিল আমার সে ছাইড়া যাবে না, সেই কথা বইলার সে করলো ছলনা। তার মায়া কইরা দিছে আল্লাহ আমারে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? জয়েন হয়ে যাও একটু ফার্স্ট ফার্স্ট। কি করছো? এসে পড়ো। আজকে 12টার সময় আসতে পারিনি, ফোনটা আমার কাছে ছিল না লাইভে। কি করছো? তাড়াতাড়ি লাইভে চলে আসো, চলে এসো, চলে এসো ফার্স্ট। কথা ছিল আমার সে ছাইড়া যাবে, সেই কথা বইলার সে করলো ছলনা, তার মায়া কইরা দিছে আল্লাহ আমারে। দাঁড়াও, ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করে নেই। Background, background, background. এটা ঠিক লাগছে না। ঠিক আছে, পুরোপুরি ইয়ে দিচ্ছে একদম। হ্যালো, চলে এসো একটু, কে কেমন আছো একটু কমেন্ট করো।
সবাই একটু ফাস্ট চলে এসো। দাঁড়াও তো, আমার কি যেন একটা পড়া যাচ্ছে, একটু ওয়েট করো তো, দাঁড়াও তো, দেখে নিই <clears throat> ring লাইটটা কোনো কিছু হলো কি না। দাঁড়াও একটু ফাস্ট, ঠিক আছে? দাঁড়াও, রিং লাইটটা আমার, হ্যাঁ, কই? না তো। চলে এসো একটু ফাস্ট। আমার ঘর থেকে। সবাই একটু জয়েন হয়ে যাও ফার্স্ট। না, ধরে গেলে পড়া যাবে, আর কি করবি। সবাই একটু চলে আসো। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? একটু ফার্স্ট জয়েন হয়ে যাও লাইভটা, একটু কমেন্ট টমেন্ট করো, আমি দেখতে পাচ্ছি না কে কোথায় আছো। অল সিক্স ঠিকই তো আছে, একটু পারলে লাইকটা একটু করে দাও। ভিডিও বানিয়ে আসলাম, ইনস্টাগ্রামে দেখে আসতে পারো, Milon roy নামে সার্চ করলে পেয়ে যাবে। সবাই একটু জয়েন্ট হয়ে যাও ফার্স্ট, ফটাফট। কে কে কেমন আছো একটু কমেন্ট টমেন্ট করো। আমি শুধু একাই বক বক করে যাচ্ছি। জাস্ট আজকে 5টা লাইক পূরণ করতেই হবে আমাকে। তোমরা একটা করে লাইক করে দাও তো, তাহলে 3টে লাইক হয়ে যাবে। একটা করে লাইক, জাস্ট একটা একটা। আমি দেখতে পাচ্ছি না কেউ চ্যাট কমেন্টে মেসেজ করছে না। কথা ছিল আমার সে ছাইড়া যাবে না, সেই কথা বইলা রে সে করলো ছলনা। তার মায়া কইরা দিছে আল্লাহ আমারে। কই, কে কোথায় আছো? একটু ফার্স্ট জয়েন হয়ে যাও আজকে আজকে তাড়াতাড়ি করে। ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখে আসতে পারো, যদি ভালো লাগে ফলো করে দিও। ইনস্টাগ্রামে আমি ভিডিও বানিয়েছি, এক্ষুনি বানিয়ে আসলাম।
ইনস্টাগ্রামে আমার ভিডিও দেখে আসতে পারো, এক্ষুনি আমি বানাই আসলাম, যদি ভালো লাগে সেজন্য একটু লাইভে আসার জন্য একটু দেরি হয়ে গেল। আমি আসি 8টার সময় লাইভে, এখন বাজে হচ্ছে 8টা 21। একটু ভিডিও বানালাম ইনস্টাগ্রাম থেকে, তো সেজন্য একটু দেরি হলো। কি লিখেছে আমি দেখতে পাচ্ছি কি? সাইদ হাই, হ্যাঁ বলো, কেমন আছো? হ্যালো, আমার কথা বোঝা যাচ্ছে? কেমন আছো বলো, কেমন আছো? সাইদ হাই লিখেছে শুধু। দাঁড়াও তো। সবাই কে কোথায় আছো তাড়াতাড়ি করে একটা লাইক করে দাও, চারটে লাইক হয়ে যাবে একদম পুরো। আজকে আমি আছি, যতক্ষণ তোমরাও আছো আমিও আছি লাইভে আজকে। একটু পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমি ইউটিউবে নতুন এসেছি, ঠিক আছে? ইউটিউবের থেকে ইনস্টাগ্রামে আমার বেশি ভিডিও আপলোড হয়, ইনস্টাগ্রামে আর ফেসবুকে। চাইলে ফলো করতে পারো, Milon roy নামে সার্চ করলে আমার আইডিটা পেয়ে যাবে। একটু কমেন্ট টমেন্ট করো, আমি কিছু দেখতে পাচ্ছি না। একটা লাইক করে দাও না, একটা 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 করে লাইক করে দাও প্লিজ। কতক্ষণ থেকে আমি শুধু একাই বক বক করে যাচ্ছি, কেউ কোনো কিছু বলছো না। দাঁড়াও, চুলগুলো একটু জট পাকাই নেই, নাহলে আবার ভিডিও বানাতে চলে যাবো আমি ইউটিউবে, লোকই তো আসে না। তাড়াতাড়ি সবাই একটু লাইক করে দাও, একটা করে লাইক করে দাও। আমি নতুন এসেছি, একটু সাপোর্ট টাপোর্ট করো আমাকে। হ্যালো, আমার কথা বোঝা যাচ্ছে? ক্লিয়ার কি শোনা যায় না মাইক্রোফোন ইউজ করতে হবে? বেশ, ঠিক আছে। কি লিখেছে? করলাম, করলাম মানে কি? কি করলে আমি বুঝলাম না। কি করলে, করলেটা কি? একটু ভালো করে বলো, আমি বুঝতে পারছি না। একটু ভালো করে বললে আমার সুবিধা হবে। আমি তো কিছুই বুঝতে পারিনি যে তুমি কি করলে। লাইক কই, লাইকও তো আসেনি।
কি লিখেছে? লাইক করলাম ভাই। লাইক তো খুবই আমার কাছে তো দেখাচ্ছে না। একটু একটু সাপোর্ট করো, ঠিক আছে? আমি ইউটিউবে নতুন এসেছি, যদি তোমাদের মানে সাপোর্ট পাই তাহলে আমি রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? একটু সাপোর্ট করো আমাকে। ইনস্টাগ্রামে সাপোর্ট পাচ্ছি একটু একটু করে হালকা করে, সেজন্য আমি ইনস্টাগ্রামে প্রতিদিনই ভিডিও আপলোড করি, প্রায় দেখবে। Milon roy নামে সার্চ করবে, আমার ছবি দিয়ে ডিপি দেওয়া আছে, ঠিক আছে? কি লিখেছে? আহ, ইমোজি সেন্ড করেছে। তা বলো কে কেমন আছো একটু, আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো না, আমি বুঝতে পারছি না কে কোথা থেকে দেখছো। তাহলে না আমি বুঝতে পারবো যে আমার লাইভটা কোথা থেকে দেখছে। একটা করে কমেন্ট, একটা যে আমি এই জায়গা থেকে দেখছি। কে কোথা থেকে দেখছো যদি একটা কমেন্ট করলে আমি বুঝতে পারবো। একটা লাইক চলে এসছে, একটা লাইক চলে এসছে, এখন আসছে লাইকটা, বাবা এতক্ষণ পর। ঠিক আছে, লাইকটা করেছে তাহলে ভুল বলিনি ওই। তোমরা একটা করে লাইক করে দাও। বলো কে কোথা থেকে দেখছো, আমি শুধু একাই বকবক করে যাচ্ছি। আমি শুধু একাই বকবক করে যাচ্ছি। হুম হুম হুম। আমার কথা কি শোনা যাচ্ছে? আমার কথা মনে হয় শোনা যাচ্ছে না। হ্যালো, বলো কেমন আছো একটু কমেন্ট করো না, আমি বুঝতে পারছি না কি। আমি একাই বকবক করে যাচ্ছি, বকবক করে যাচ্ছি। হুম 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 হুম। হ্যালো। আচ্ছা ছাড়ো, কেউ মনে হয় আমাকে সাপোর্টই করছে না এমন মনে হচ্ছে আমার। একটু সাপোর্ট টাপোর্ট করলে না একটু ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। কেউ তো আমাকে সাপোর্ট করো, যদি সাপোর্ট পাই আমি ইউটিউবে রোজ ভিডিও আপলোড করব।
কালিয়াগঞ্জের মেয়েলা হট লাগেছে, রায়গঞ্জের ছেলে হামার যাচ্ছি প্রেমত ফাঁসে। কালিয়াগঞ্জের মেয়েলা হট লাগেছে। হাই, কেমন আছো একটু বলো। রায়গঞ্জের ছেলে হামার যাচ্ছি প্রেমত ফাঁসে। দে না গে, দে না গে, একটা চুমা দে না গে, হায়। তোর বিরছি নজর গে, তোর সেক্সি কমর গে, তোক মুই ভালোবাসুম গে, তোর মনড দে না গে। রায়গঞ্জের ছেলেলা আশেপাশে ঘোরে। হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে? একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো? দেখে প্রেমত পড়বার চায় হট ফিগারে, রায়গঞ্জের ছেলেলা আশেপাশে ঘোরে। দেখে প্রেমত পড়বার চায় হট ফিগারে। চান্স নাই, চান্স নাই, নাই রে চান্স। হ্যালো, নতুন আসলাম, একটু সাপোর্ট করো আমাকে। কেউ সাপোর্টই করছো না আমাকে। হ্যালো, বলো, কেমন আছো? কি আসছে? একটু কমেন্ট না করলে আমি কিভাবে বুঝতে পারবো? কমেন্টই করছো না কেউ। একটু সাপোর্ট করো আমাকে। সাপোর্ট না করলে আমি কিভাবে উঠে দাঁড়াবো? তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও ফাস্ট। এটা ঠিক আছে। ইয়েটা আসবে না, লালচে ভাবটা আসবে না এরকমভাবে থাকলে, লালচে ভাবটা আসবে না। এবার বোঝা যাচ্ছে। একটু কমেন্টই করছে না কেউ। কে কোথা থেকে দেখছো? আমি তো কিছু বুঝতেও পারছি না। ও না।
চলে এসো সবাই, ফার্স্ট ফার্স্ট। আমি তো পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব। নিশিরাতে তোমায় দেখে মনটা গেল যে আমার পাশে, সব কিছুতে আশেপাশে দেখি তোমায় আমি ভালোবেসে। বন্ধু তুমি একবার আইসো আমায়, দেখে যাও বন্ধু তুমি যে আমায়। আ আ লা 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 লা। तू प्यार है किसी और का, तुझे चाहता कोई और है। तू पसंद है किसी और की, तुझे मांगता कोई और है। तू प्यार है किसी और का। আমি কোনো কথাই বলবো না, নাও তো। কেউ লাইভে আসছো? না, আমি চুপ করে থাকলাম। 18 মিনিট ধরে শুধু একটা লাইকই চলে আসছে, একটা, একটা, একটা। জিতা, হ্যালো, হ্যালো, বলো কেমন আছো? একটু কমেন্ট টমেন্ট করো, নাহলে আমি বুঝতে পারছি না। কমেন্ট না করলে আমি কিছু বুঝতে পারছি না। একটু কমেন্ট করতে কি অসুবিধা আছে?
হ্যালো, একটা কমেন্ট চাইছি তোমার কাছ থেকে, একটা কমেন্ট। পারলে একটু আমাকে সাপোর্ট করো, আমিও তোমাকে ফুল সাপোর্ট করে দেবো, কারণ আমি ইউটিউবে নতুন এসেছি, ঠিক আছে? ইউটিউবে আমি নতুন এসেছি, তোমরা পারলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্টে আমি যদি একটু উপরে যেতে পারি, আমি রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো একটু। কে কোথায় আছো সবাই একটু জয়েন্ট হয়ে যাও। ঘুম ধরে যাচ্ছে আমাকে। লাইটটা এদিকে থাক। লালচে ভাবটা আসছে না কেন? যদি আমাকে কেউ সাপোর্ট করো তাহলে আমি ইউটিউবে ভিডিও বানাবো, নয়তো <clears throat> ছেড়ে দেবো ইউটিউব। ইনস্টাগ্রামে আমার যথেষ্ট আছে। একটু সাপোর্ট চাইছি তোমাদের কাছ থেকে, তোমরা এভাবে চলে যাচ্ছ। নতুন এসেছি তো ইউটিউবে, তাই কোনো সাপোর্ট পাচ্ছি না এখন। जवानी तेरी बिजली की तारे, जवानी तेरी बिजली की तारे। একটু ফাস্ট জয়েন হয়ে যাও না, একটু ফাস্ট, একটু আমাকে সাপোর্ট করো। ওকে, কেমন আছো? কথা ছিল আমার শেষ হইল। হ্যালো, একটু মেসেজ করো না, আমি বুঝতে পারছি না।
চলো ঠিক আছে, আমি ইউটিউব থেকে বেরোলাম। যদি সাপোর্ট পাই তাহলে ইউটিউবে ভিডিও করবো, না হয়তো আমি নয়। দেখি লোক যদি আসে, নাহলে বেরোয় যাবো লাইভ থেকে। কোনো সাপোর্টই পাচ্ছি না ইউটিউব থেকে। চলো বাই। যদি সাপোর্ট পাই তাহলে ইউটিউবে লাইভে দেখা হবে, নয়তো নয়।